প্রিয় বন্ধুরা, আজকের ব্লগ নোয়াখালী রেলওয়ে স্টেশন নোয়াখালী। আজকের ব্লগ আমি শুরু করতেছি। এটি নোয়াখালীর সর্বশেষ রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি আবারও পুনরায় সংস্কার করা হলো, দেখতেছেন আপনারা। তো পূর্ব পাশে নতুন করে একটি প্ল্যাটফর্ম করা হলো, আর পশ্চিম পাশে পুরাতন প্ল্যাটফর্ম। তো পুরাতন প্ল্যাটফর্মটিও বৃদ্ধি করা হলো, আগের চাইতে বড় করা হলো এবং বসার জন্য অনেক সিট দেওয়া হলো। দক্ষিণ পাশে একটি ফুটওভার ব্রিজ দেওয়া হলো নতুন করে। তো আমাদের নোয়াখালীতে এখন বর্তমানে দুটি ট্রেন চলে, একটি আন্তনগর উপকূল এক্সপ্রেস, আরেকটি হলো নোয়াখালী এক্সপ্রেস। তা আমি ভিডিওর মাঝপথে ট্রেন দুটির সময়সূচি এবং বন্ধ ডিটেলস বলবো। তো এখন আগে ভিডিওতে কি কি আছে তা দেখাতেছি আপনাদেরকে, নতুন করে কি কি সংস্কার করা হলো। তো এখন আমি ফুটওভার ব্রিজ দিয়ে উঠতেছি এবং উপর থেকে আপনাদেরকে রেলওয়ের আশেপাশের দৃশ্য দেখাবো এবং পুরো স্টেশনটা এখান থেকে সুন্দরভাবে দেখা যায়, উপর থেকে আপনাদেরকে দেখাবো। তো এখন রেলওয়ের আশেপাশের জায়গা দেখাইতেছি। এখন আমি পুরো স্টেশনটি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন স্টেশনটি অনেক বড়। ফাঁকির চোখে আপনাদেরকে স্টেশনটি দেখাইতেছি উপর থেকে। তো এখন ফুটওভার ব্রিজ দিয়ে আমি হাঁটতেছি, মাঝখানে নিচে রেল লাইন। তো দেখতেছেন উপর থেকে পুরো স্টেশনটি দেখা যাইতেছে। পাশে রাস্তা, নীল কালার যে টিন শিটগুলো দেখতেছেন ওটি হলো নতুন করে যে প্ল্যাটফর্ম করা হলো সেটি, আর লাল কালারের যে টিন শিট দেখতেছেন ওটি হলো পুরাতন প্ল্যাটফর্ম। তো এখন আমি উত্তর পাশ থেকে পুরো স্টেশনটির ভিউ নেওয়ার চেষ্টা করতেছি। তো এখন বলে দিব ট্রেনের সময়সূচি। ঢাকা থেকে 712 নাম্বার ইঞ্জিন নম্বর প্লেট নিয়ে ঢাকা থেকে দুপুর 3টা 20-এ উপকূল এক্সপ্রেস নোয়াখালীতে রওনা দেয়, পৌঁছায় 9টা 20 মিনিট। আবার নোয়াখালী থেকে 712 নাম্বার প্লেট নিয়ে, ইঞ্জিন প্লেট নিয়ে নোয়াখালী থেকে ঢাকা রওনা হয় সকাল 6টায়। ঢাকা গিয়ে পৌঁছায় দুপুর 12টা 20। উপকূল এক্সপ্রেসটি 15টি স্টেশনে দাঁড়ায়, সপ্তাহে একদিন বন্ধ থাকে, বুধবার। তো এখন আমি প্ল্যাটফর্মটির পুরাতন প্ল্যাটফর্মের নিচে আছি এবং আপনাদেরকে প্ল্যাটফর্মে বসা সিটগুলা দেখাতেছি। আর মাঝখানে যে রডগুলো দেখতেছেন এটি ট্রেন ধোয়ার কাজ করে, এই উপরে যে ইয়েটা দেখতেছেন রেল লাইনের পাশে। তো ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।